নমস্কার, স্বাগতম এভাবেওবেঁচেথাকাযায় আরেকটা এপিসোডে। গত এপিসোডে আপনাদের মনে থাকবে আমরা কথা বলছিলাম মতিলাল শীল সম্বন্ধে, যে কিভাবে উনি একটা কমপ্লিট বিজনেস এম্পায়ারকে গড়ে তুললেন। এবার যার সম্বন্ধে কথা বলবো, তিনি তার ভিশনটাকে এর থেকেও আরও বড় জায়গায় নিয়ে চলে গেছিলেন। এই ভদ্রলোক প্রকৃত অর্থেই প্রিন্স। ইনি মোটামুটি ব্রিটিশ এম্পায়ারকে বেশ নার্ভাস করে দিয়েছিলেন তার ভিশনের জোরে। আসুন আমরা এর সম্বন্ধে আরেকটু জানি। তো ধরুন আঠেরোশো বিশ খ্রিস্টাব্দের ভারতবর্ষ, ওইদিকে শুধু ভারতবর্ষ নয়, আঠেরোশো বিশ খ্রিস্টাব্দের আমরা পুরো পৃথিবীটাকেই ভাবি। সো ইউরোপে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলছে, প্রচুর নতুন মেশিন, দারুণ দারুণ সব পণ্য উৎপাদন করছে। কিন্তু ভারত কিন্তু সেই কলোনিয়াল রুলের আন্ডারে এবং কলোনিয়াল ইকোনমির মধ্যেই চলছে। ভারতে কিছুই হচ্ছে না। ভারত থেকে র মেটেরিয়াল যাচ্ছে, ফিনিশ প্রোডাক্ট হয়ে আবার সেটা ভারতে ফিরে আসছে এবং আমরা বেশি দাম দিয়ে জিনিসগুলোকে কিনছি। এই সময় ভারতীয়দেরকে যতটা পারা যায় সাপ্লায়ার এবং কনজিউমার হিসেবে রাখা হতো। ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা এন্টারপ্রেনার এই ব্যাপারটাকে মোটেই উৎসাহ দেওয়া হতো না। এই সময় একটি ছাব্বিশ বছরের যুবকের প্রবেশ, এবং এটাও খুব ইন্টারেস্টিং। আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে আমি যখন প্রিন্স বলেছি তখন আমি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের কথা বলছি। তো যখন পা রাখলেন উনি এই ছাব্বিশ বছর বয়সে, এরকম একটা সময়, তখন ওনাদের পরিবার বেশ সম্ভ্রান্ত ধনী একটি পরিবার, তার উত্তরাধিকার পেলেন এবং সেই সময় উনি হঠাৎ ডিক্লেয়ার করলেন যে উনি ব্যবসা করতে চান। সেই সময় বাঙালি সমাজে, বিশেষ করে সম্ভ্রান্ত পরিবারে, এটাকে মোটেই উৎসাহ দেওয়া হতো না। তার কারণ বাংলায় বাঙালিরা তখন হয় কোনো একটা চাকরি করছে বা সাহিত্য চর্চায় মগ্ন, এর বাইরে সম্ভ্রান্ত পরিবারের ছেলেমেয়েরা কিছু করে না। উনি সেই প্রথাটা ভাঙলেন, বললেন আমি ব্যবসা করতে চাই।
এবং সেই প্রথাটা যে উনি হঠাৎ সেখানেই ভেঙে দিলেন সেটাই নয়, ছোট থেকে শুরু করলেন না, কোনো ছোটোখাটো ব্যবসার দিকে উনি মোটেই গেলেন না। উনি সোজা চলে গেলেন উইলিয়াম কারের কাছে। উইলিয়াম কারের কাছে গিয়ে বললেন যে আপনি আপনার ব্রিটিশ ক্যাপিটাল এবং ব্রিটিশ ইংল্যান্ডে যেই নেটওয়ার্কটা করেছেন সেটার যেমন জোর আছে, তেমনি আমার ভারতীয় সাপ্লায়ারদের বা ভারতীয় অর্থনীতি সম্বন্ধে সিমিলার জোর আছে। আমরা যদি দুজন মিলে একসাথে ব্যবসা করি তাহলে ব্যাপারটা অনেক দূর যাবে। শুরু হলো কার টেগর অ্যান্ড কোম্পানি। এটা একটা অদ্ভুত সুন্দর স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, যেটা দিয়ে শুরু হলো। তখনকার দিনের বেশিরভাগ ব্যবসা হয়তো সেই কেন্দ্রিক ছিল, সেটা হচ্ছে নীল। সো উনি নীলকে শুধু রপ্তানি করলেন সেটাই নয়, নীলের ম্যানুফ্যাকচারিংয়ের জায়গাটাতেও ঢুকলেন। নীল উৎপাদন হলো, নীল প্রসেস হলো এবং একটি অসাধারণ কোয়ালিটি স্ট্যান্ডার্ড নীলের ক্ষেত্রে ম্যানেজড হলো। এবং সেই নীল ইউরোপের ব্যবসায়ীদের কাছে বাংলার নীল একটা ব্র্যান্ড হিসেবে চলে গেল এবং তারা তখন এই নীলটাকেই খুঁজতে থাকলেন। প্রচুর পয়সা এলো। এরম পয়সায় লোকেরা সন্তুষ্ট হয়ে শুধু সেই ব্যবসাটা করতে করতেই বা সেই ব্যবসার টাকায় পুরো জীবনটাকেই কাটিয়ে দিতে পারেন। কিন্তু প্রিন্স দ্বারকানাথঠাকুর তো সেরম লোক নন। এবার উনি নামলেন তার পরের ভেঞ্চারটাতে। এখান থেকে যেই টাকাটা উনি রোজগার করলেন তার পরের ভেঞ্চারটাতে সেটা আবার লাগালেন। আঠেরোশো ছত্রিশ নাগাদ ওনার মাথায় এই যে এতগুলো টাকা উনি নীলের ব্যবসাটা থেকে করলেন, বলা ভালো ইন্ডাস্ট্রিটা থেকে করলেন, কারণ উনি ওটাকে কমপ্লিটলি ইন্ডাস্ট্রিয়ালাইজ করেছিলেন, রাইট ফ্রম প্রোডাকশন, সেটার প্রসেসিং এবং বেশ কিছু ফিনিশ গুড করে সেই জিনিসটাকে পাঠানো, একটা কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করা। তো তার থেকে যেই প্রচুর প্রচুর অর্থ এলো তার হাতে, সেটার থেকে উনি আরেকটা জায়গায় ঢোকার চেষ্টা করলেন এবং এবারে এটাকে যেটাতে ইংরেজিতে বলে অডাসিটি, সেটা দেখালেন। সেটা হচ্ছে ওই সময়, মানে আঠেরোশো ছত্রিশের সময় স্টিম দিয়ে অনেক ইঞ্জিন তৈরি হতো, যার মধ্যে একটি ছিল শিপ। এইটা ইংরেজরা এবং ইউরোপিয়ানরা তাদের নিজেদের কাছে কুক্ষিগত করে রেখেছিলেন।
বাইরে বেরোতে দিতেন না এই টেকনোলজিটাকে। তার কারণ এটা যদি দিয়ে দিতেন তাহলে তো একটা ব্যবসার বা একটা রাজ্য চালানোর যেই পুরো ইনফ্রাস্ট্রাকচারটা সেটাই দিয়ে দেওয়া হলো। দ্বারকানাথ একটা অদ্ভুত জিনিস করলেন, ব্রিটেনে গেলেন, গিয়ে স্ট্রেট এক গাদা স্টিমশিপের অর্ডার দিয়ে দিলেন। ফিরে এলেন, আঠেরোশো চুয়াল্লিশে তৈরি হলো Indian General Steam and Navigation Company. প্রথম দেখা গেল যে আমাদের একগাদা শিপ, স্টিম শিপ, যেটার গায়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পতাকা উঠছে না, সেটা একটা ভারতীয় শিপ। যথারীতি ইংরেজরা ব্যাপারটাকে খুব একটা ভালো চোখে দেখলেন না এবং যতটা বাধা বিপত্তি করা যায় তাই করা শুরু করলেন। মানে তাদের পোর্টে, বেশ কিছু পোর্টে, সব কটাতে না হলেও বেশ কিছু পোর্টে ওনার শিপকে ডক করতে দেওয়া হতো না। উনি এটাতে থামলেন না, যেটা করলেন সেটা আরও ইন্টারেস্টিং। সেটা হচ্ছে নিজের ইনফ্রাস্ট্রাকচার দিয়ে ডক বানানো শুরু করলেন এবং তার স্টিপ তার শিপ, স্টিম শিপগুলো চুটিয়ে ব্যবসা করত, সিলনে যেত, সাউথ ইস্ট এশিয়া যেত, এমনকি চায়নাতে অবধি চলে যেত। তো তার ব্যবসা তখন রমরমিয়ে চলছে, একদিকে নীল, অন্যদিকে তার জাহাজের ব্যবসা। আঠেরোশো চল্লিশের দশকে ওনার ব্যবসাটা শুধু এই নীল এবং জাহাজেই থেমে থাকলো না, যেটাকে এখন ইতিহাসবিদরা বলেন যে এটা প্রথম ইন্ডিয়ান মডার্ন কনগ্লোমারেট। মানে এই ব্যবসাটা ছড়িয়ে পড়লো অনেকগুলো জায়গায়। রানীগঞ্জে প্রথম লার্জ স্কেল কোল মাইনিং শুরু হলো, সুগার মিল কিনলেন এবং গড়লেন, যেটাতে প্রথম ইন্ডিয়ান রিফাইন্ড সুগার পাওয়া শুরু হলো। খবরের কাগজের ব্যবসায় ঢুকলেন, যাতে প্রথম বাংলা ব্যবসায়িক সংবাদপত্র বেরোনো শুরু করলো। ব্যাংকিংয়ে ঢুকলেন, যেটা ইন্ডিয়ান এন্টারপ্রেনারদের লোন দেওয়া শুরু করলো। শুধু তাই নয়, এরপরে প্রথম কটন টেক্সটাইল এবং জুট ইন্ডাস্ট্রি নিয়ে, জুট জুট প্রসেসিংয়ের ইন্ডাস্ট্রিটা নিয়ে প্রথম এক্সপেরিমেন্টটা করাটাও শুরু করলেন। একশো বছর হয়তো তখন থেকে, তারপরেও লোকেরা ভাবেনি বা নাম শোনেনি। উনি যেটা করলেন সেটাকে আজকের টার্মিনোলজিতে বলা হয় ভার্টিক্যাল ইন্টিগ্রেশন এবং ক্রস সাবসিডাইজেশন। মানে এর প্রত্যেকটা ব্যবসা একে অপরের পরিপূরক। মানে ওনার নীলটা নিয়ে যাচ্ছে ওনার স্টিম শিপগুলো। ওনার যেই র মেটেরিয়াল লাগছে বা যেই এক্সপ্যানশনটা করছেন সেটা ব্যাংকের থেকে পাচ্ছেন। ওনার স্টিম শিপের কয়লা আসছে রানীগঞ্জ থেকে। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে একটার সাথে আরেকটার যোগসূত্রগুলো। এইভাবে ব্যবসাটা এবারে কমপ্লিটলি ফুলে ফেপে বড় হওয়া শুরু করলো। কিন্তু উনি এখানেও থেমে থাকেননি। আঠেরোশো বিয়াল্লিশে একটি প্যামফ্লেট পাবলিশ করলেন, যেটাতে ওনার টোটাল ইকোনমিক ফিলোসফিটা বলা ছিল। ওনার মতে ভারতীয়দের যে এই দারিদ্র, সেটা আমাদের মধ্যে কোনো ক্যাপেবিলিটির অভাবে ছিল না, সেটা ছিল একটা বড় কারণ হচ্ছে যে আমরা র মেটেরিয়াল সাপ্লাই করতাম আর ফিনিশ গুডসগুলো আমাদের কাছে এসে পৌঁছতো। এটা মূল কারণ ছিল আমাদের দারিদ্র্যের। ওনার সলিউশনটা ছিল যে ভারতীয় এন্টারপ্রেনার, ভারতীয় ক্যাপিটাল, ভারতীয় ম্যানুফ্যাকচারিং, ভারতীয় যারা চাকরি করবেন তারা ওই জায়গাগুলোতে গিয়ে চাকরি করবেন। সুতরাং ওভারঅল একটা ইকোনমিক ডেভেলপমেন্ট হবে। শুধু তাই নয়, আমরা যে জিনিসটাকে বানাবো সেটা ইউরোপের তৈরি করা জিনিসের সাথে কম্পিট করতে পারে। এটা উনি আঠেরোশো বিয়াল্লিশে বলছেন। এর থেকে বড় ইকোনমিক ন্যাশনালিজমের কথা খুব কম শোনা যায়। এর ষাট বছর পরে আমরা স্বদেশী আন্দোলনের কথা শুনতে পাই। এটা ইন ইটসেলফ একটা ভাবনা ছিল, কিন্তু উনি ওই ভাবনাটাকে ওখানে নিয়ে রাখেননি। উনি এর থেকেও বৃহৎ কিছু করলেন। এবার উনি গ্লোবাল মার্কেটে ঢোকা শুরু করলেন। মানে গ্লোবাল মার্কেটে জিনিস আমদানি রপ্তানি নয়, খোদ ইংল্যান্ডে গিয়ে কি করে ব্যবসা করতে হয় এবং ব্যবসা সেট আপ করতে হয় সেটার প্রচেষ্টায় লাগলেন। পাড়ি দিলেন লন্ডনে, এবং লন্ডনে গিয়ে প্রচুর লোক অবাক হলো, একে অ্যাকচুয়ালি কী করে নেবে বুঝতে পারছে না, কারণ এর ভিশনটা হচ্ছে যে উনি লন্ডনে ব্যবসা করবেন। সেই সময় উনি মেফেয়ারে একটা বড় বাড়ি ভাড়া নিলেন এবং সেই বাড়িতে অনেক পার্টির হতো, যেটাতে তখনকার দিনের ব্রিটিশ পলিটিশিয়ান, তখন ওখানকার সম্ভ্রান্ত যারা ব্রিটিশার ছিল তারা, এমনকি উনি কুইন ভিক্টোরিয়ার সঙ্গে অবধি দেখা করলেন। এবং সব কিছু যখন জমে উঠেছে তখন একটি দুর্ঘটনা ঘটল, গ্লোবাল মার্কেট ক্র্যাশ করলো, ব্যাংকগুলো হঠাৎ উঠে গেল।
এই সময়টাতে একজনকে বা একজন ব্যবসায়ীকে প্রকৃত অর্থে চেনা যায়। উনি ব্যাংক্রাপসি ঘোষণা করলেন না, যদি ওনার প্রচুর দেনা ছিল। নিজের এই সময় লোকেরা সাধারণত ব্যাংক্রাপসি বলে নিজের প্রপার্টিটাকে অ্যাটলিস্ট প্রোটেক্ট করার চেষ্টা করে, উনি তা করেননি। উনি নিজের পয়সা লাগালেন এবং নিজের পয়সা লাগিয়ে এটাকে উদ্ধার করার চেষ্টা করলেন। বেশিরভাগটাই উদ্ধার করে এনেছিলেন এবং ওনার লোকজনকে মাস লে অফও করতে হয়নি। কিন্তু বাহান্ন বছর বয়সে হঠাৎ হার্ট অ্যাটাকে চলে গেলেন দ্বারকানাথঠাকুর। কিন্তু যেটা প্রমাণ করে গেলেন যে এইভাবে ভারতীয়রা ব্যবসা করতে পারে, একটা টেমপ্লেট তৈরি করলেন ইন্ডিয়ান এন্টারপ্রেনার্সদের জন্য। ওনার সাথে যারা অনেকেই কাজ করতো তারা নিজেরাও ইন্ডাস্ট্রি খোলা খুলেছিল অনেক পরে উনি চলে যাওয়ার। উনি একটা জিনিস প্রমাণ করে গেছিলেন যে ভারতীয়রা ব্রিটিশারদের সাথে বা ইউরোপিয়ানদের সাথে সেই মুহূর্তে কমপ্লিটলি কাঁধে কাঁধ রেখে কম্পিট করতে পারে। এই জিনিসটা উনি করে দিয়ে গেছিলেন। তো আমরা এটা থেকে কি শিখতে পারি? এক, বড় করে ভাবার কথা ভাবতে পারি অ্যাজ অ্যান এন্টারপ্রেনার, কারণ উনি ছোট থেকে শুরু করেননি, শুরুটাই করেছিলেন বেশ বড়ভাবে। দুই, এই যে ইন্টিগ্রেশনের কথা বলছিলাম যে একটা ব্যবসা আরেকটা ব্যবসাকে সাপোর্ট করতে পারে, সেটা আরেকটা ব্যবসাকে সাপোর্ট করতে পারে, এটাতে একটা ট্রিমেন্ডাস কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পাওয়া যায়। তিন, আমরা যদি ব্যবসাটাকে বড় করতে চাই তাহলে আমাদের গ্লোবাল প্রেজেন্স দরকার। কলকাতায় বসে আমি ইংল্যান্ডের ব্যবসা সেট আপ করতে পারবো না, আমাকে ইংল্যান্ডে থাকতে হবে, এটা উনি প্রমাণ করেছিলেন। সো প্রেজেন্সটা ম্যাটার্স। ফোর্থ, টেকনোলজিটা একটা অপশন নয় তখনকার দিনেও। উনি কিন্তু তখনকার দিনের টেকনোলজিটাকে ইন্টিগ্রেট করার চেষ্টা করেছিলেন, সেই জন্যই ব্যবসাটাকে এত তাড়াতাড়ি বড় করতে পেরেছিলেন। কিন্তু পঞ্চমটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, উনি শুধু একটা জিনিস বানাননি, উনি এটা প্রমাণ করেছিলেন অনেককে যে এই জিনিসটা করা সম্ভব। সেটা বোধহয় ওনার সবথেকে বড় কম্পিটিশন কন্ট্রিবিউশন আমাদের সমাজে, যে আমরা এত বড় করে ভাবতে পারি এবং এত বড় জিনিস করতে পারি। কিন্তু আরেকটা জিনিসও প্রমাণ করেছিলেন, সেটা আমরা সবাই জানি, এভাবেওবেঁচেথাকাযায়। আসুন আমরা এভাবেও বেঁচে থাকি।